আসসালামু আলাইকুম, আরও একটি আর্নিং রিলেটেড ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা যে অফারটা শেয়ার করব সেটা হচ্ছে বাইন্যান্সের megadrop অফার। তো এই অফার থেকে জয়েন করলে আপনারা মিনিমাম প্রতি অ্যাকাউন্টে বিশ ডলার করে পাবেন। প্রতি অ্যাকাউন্টে যদি বিশ ডলার পান, আর যদি আপনারা দশটা অ্যাকাউন্ট খুলতে পারেন তাহলে আপনারা দুইশো ডলারের মতন ইনকাম করতে পারবেন, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় পঁচিশ হাজার টাকার মতন। জাস্ট আপনি চার দিনে ইনকাম করতে পারবেন। যদি দশটা অ্যাকাউন্ট আপনি ম্যানেজ করতে পারেন, দশটা অ্যাকাউন্ট যদি কেওয়াইসি করতে পারেন, তাহলে আপনি পঁচিশ হাজার টাকার মতন ইনকাম করতে পারবেন জাস্ট চার দিনের ভিতরে। এখানে আপনারা কোনো ইনভেস্ট করতে হবে না, জাস্ট আপনারা কেওয়াইসি করবেন আর অ্যাকাউন্ট খুলবেন। প্রথমে আপনারা ওয়ালেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু পরিমাণে একটু বিএনবি ফি লাগবে, সেটা আপনারা এখানে একটু ডিপোজিট করে নেবেন। তো আমি ডিপোজিট করে নিচ্ছি।
আর আপনারা যে পরিমাণ এখানে ডিপোজিট করবেন সেটার সঙ্গে সঙ্গে উইথড্র করতে পারবেন, সেটাও আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনাদের ডলারটি আপনারা সঙ্গে সঙ্গে উইথড্র করতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন আমার ডলারটা অলরেডি চলে আসছে। তো চলে আসছে, এটা যে ডলারটা আপনার ডিপোজিট করবেন সেটা সঙ্গে সঙ্গে আপনি উইথড্র করতে পারবেন, এবং সেটা আমি এখনই লাইভে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এই ডলারটা যেটা আপনি ঢুকাইছেন সেটা সঙ্গে সঙ্গে কীভাবে উইথড্র করবেন। সো ফুল ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন সব কিছু। যে megadrop নামে অপশন, এখানে একটা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর উপরে যে অপশনটা কর্নেল দাও, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথমে আছে লক বিএনবি। সো আমরা এটাতে এটাতে করব না, এটাতে করতে গেলে আমাদের বেশি ডলার প্রয়োজন। আর আমরা নিচেরটা করবো ওয়েব থ্রি কুইস্ট, ঠিক আছে। এখানে আপনারা জাস্ট পাঁচ থেকে ছয় ডলার, ছয় ডলার দিয়ে আপনারা এই কুইজটা জয়েন করতে পারবেন। আর এখানে আপনারা বেশি রিওয়ার্ড পাবেন। এটাতে একটা ছয় ডলার দিয়ে আপনারা পাবেন হচ্ছে প্রায় এক হাজার এক হাজার পয়েন্টের মতন। আর এখানে আপনারা যদি করেন তাহলে এখান থেকে পাবেন আপনার একশো তিরিশ হাইস্ট একশো তিরিশটি আপনারা পয়েন্ট পাবেন। তো প্রথমে আমরা স্টার্ট কুইজে ক্লিক করব, তারপরে এখানে স্টার্ট now এখানে একটা ক্লিক করব। যেহেতু আমরা বিএনবি ডিপোজিট করছি, সো আমরা বিএনবিতে স্টার্ট করব, এখানেতে আমরা করব না। তো বিএনবিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমাদের ডিপোজিট করতে হবে। মিনিমাম ডিপোজিট হচ্ছে zero point zero one B N B. So সেটা আমরা করছি zero point zero one zero one করলাম, আমি একটু বেশি করলাম। তো অ্যামাউন্ট দেওয়ার পর এখানে ডিপোজিটে ক্লিক করবেন। একটা কনফার্মেশন চাবে, আপনাদের ফি দিতে হবে জাস্ট চুয়ান্ন সেন্ট। কনফার্ম দিয়ে দিচ্ছি।
ডিপোজিট কমপ্লিট, আমার টাস্কটি হয়ে গেছে। তো আমরা দেখি আমাদের কুইজটি কমপ্লিট হয়েছে কি না। ক্লিক করব ভেরিফাই অপশন, এখানে একটা ক্লিক করব। তো ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আমরা দেখলাম যে এখানে আমাদের ভেরিফাইটি কমপ্লিট হয়ে গেছে। সো আমাদের এখন যে ডলারটা আমরা স্টেক করছি সেটা আনস্টেক করবো কীভাবে সেটা এখন দেখি আমরা।
সো আপনাদের ডলারটা আনস্টেক করার জন্য এখানে স্টার্ট কুইজ অপশনে এখানে সিম্পলি একটা ক্লিক করবেন।
চলো,
ক্লিক করার পরে এখানে ভিউ কুইস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সে আগের পেজে ওপেন হবে স্ট্যাক বিএনবি, এখানে সিম্পলি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে বাম সাইডে দেখতে পাচ্ছেন যে উইথড্র অপশন, সো উইথড্র অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে ম্যাক্স আছে, ম্যাক্সে ক্লিক করার পরে আপনারা উইথড্র অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের কনফার্মেশন চাবে, একটা জাস্ট কনফার্ম করে দিবেন। কনফার্ম দেওয়া হলে ট্রানজ্যাকশন কমপ্লিট। সো একটু ওয়েট করবেন। তো আমাদের টোকেন উইথড্র কমপ্লিট হয়ে গেছে। সো আমরা এখন দেখি যে আমাদের ডলারটি আমাদেরকে দিয়ে দিছে কিনা। তো দেখতে পারলেন যে আমাদের ডলারটি ইনস্ট্যান্ট আমাদের ওয়ালেটে তারা অ্যাড করে দিয়েছে। সো এখান থেকে আপনারা সিম্পলি উইথড্র করে নিয়ে যেতে পারবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এ ধরনের আর্নিং রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।